পথের ধারে বা রাস্তার পাশে অথবা প্রাচীর ও ড্রেনের পাশে বিশেষ করে পড়ে থাকা জায়গাগুলোতে এ ধরনের উদ্ভিদ আমাদের নজরে পড়ে। অধিকাংশ মানুষের কাছে এগুলো আগাছা ছাড়া আর কিছুই নয়। আবার অনেকের কাছে এগুলো কোনো ভোজ্য ফসলের জন্য অধিক ফলনশীল ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি গ্রাফটিং উপকরণ হিসেবেও ব্যবহৃত হয়। অর্থাৎ বাংলাদেশে টমেটো উৎপাদনে এই উদ্ভিদটিকে গ্রাফটিং পদ্ধতিতে ব্যবহার করা হয়। তবে এই বেরির মতো দেখতে ছোট ফলের গুল্ম জাতীয় উদ্ভিদটির পাতা, ফল ও মূল ভেষজ ঔষধ হিসাবে খুবই কার্যকরভাবে ব্যবহার করা যায়। এর ফল কাঁচা অবস্থায় বেশ বিষাক্ত। এই উদ্ভিদটিকে আমরা কাকমাচি বা তিতবেগুন অথবা ম্যাকয় নামে চিনি, যার বৈজ্ঞানিক নাম solanum nigrum. দুই ধরনের কাকমাচি উদ্ভিদের মধ্যে একটির ফল লাল কমলা রঙের হয়, যা আমরা খুব সহজেই খেতে পারি, এবং অন্যটির ফলের রং কালো হয়, যা শরীরের বাহিরের অংশে ব্যবহার করা হয় এবং কখনোই খাওয়া হয় না। এই গুল্ম আমাদের শরীরের আভ্যন্তরীণ যে অঙ্গের জন্য সবচেয়ে উপকারী তা হলো আমাদের যকৃৎ বা লিভার, অর্থাৎ কলিজা। হেপাটাইটিস বা অতিরিক্ত মদ্যপান অথবা অতিরিক্ত ধূমপান ছাড়াও বর্তমানে অতিরিক্ত বায়ু দূষণ লিভার সমস্যার জন্য দায়ী। আর এ সকল কারণেই লিভারকে সুস্থ রাখা এখন বেশ কঠিন একটি কাজ হয়ে দাঁড়িয়েছে। এই লিভারকে সুস্থ রাখতে নানা প্রকার খাবার ও অভ্যাসের পাশাপাশি কাকমাচির মতো ভেষজ হতে পারে বড় ধরনের একটি সমাধান। লিভারের সুরক্ষায় এর পাতা বা পাতা ও কাণ্ডের রস এক টেবিল চামচ করে সপ্তাহে দুই তিন দিন সকালে খালি পেটে খেতে পারেন। অথবা জন্ডিস, লিভার, পাকস্থলী ও জিভের ইনফ্ল্যামেশন বা প্রদাহে হাফ কাপ হালকা গরম করে সকালে ও বিকালে খালি পেটে খেতে পারেন। একই নিয়মে এটি খেতে পারেন শোথ রোগ বা হাত পা ফোলা রোগে। আবার এর পাকা ফল, পাতা একসাথে সেদ্ধ করে সেই জল পান করলেও লিভার ভালো থাকে, জন্ডিস নিয়ন্ত্রণে চলে আসে। একইভাবে এই নির্যাস হালকা গরম অবস্থায় দিনে দুইবার খেলে গলার ব্যথা ও কাশিও ভালো হয়ে যায়। এই উদ্ভিদের একটি উপাদান হল সোলানিন বা গ্লাইকোঅ্যালকয়েড বিষ। বিষ হলেও এটি পরিমিত মাত্রায় খেলে স্তন ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের কোষের বিস্তারে বাধা দিতে পারে। এটি টিউমার মেটাস্ট্যাটিস, অর্থাৎ টিউমারের একটি স্থান হতে অন্য নতুন স্থানে বিস্তার হওয়ার ক্ষেত্রেও বাধা দিতে পারে। এই উদ্ভিদের পাতা পালং শাকের মতো ঝোল রান্না করেও খাওয়া যায় এবং এভাবে এটি খেলে উপরে উল্লেখিত বিভিন্ন সমস্যা বা নানা ধরনের চামড়ার অসুখে ভালো রকম প্রতিরোধ গড়ে তুলতে পারে। ছোটদের জন্য দশ থেকে বারো ফোঁটা এবং বড়দের জন্য দুই টেবিল চামচ পরিমাণ পাতার রস হালকা গরম করে সকালে খালি পেটে খেলে কৃমিও ধ্বংস হয়ে যায়। কুষ্ঠরোগে এবং অ্যালার্জির ক্ষেত্রে এর পাতার রস হালকা গরম করে এক চা চামচ দিনে দুইবার খালি পেটে খেতে পারেন। আবার এর পাতা বেটে চামড়ায় অ্যালার্জির স্থানে প্রলেপ দিতে পারেন।
এটি চিকেন পক্সের ভাইরাস ভেরিসেলা জোস্টার ভাইরাস দ্বারা সৃষ্ট হারপিস জোস্টার ভাইরাস ধ্বংসের কাজেও ব্যবহার করা যায়। হারপিস জোস্টারের কারণে শরীরের কোনো একটি অংশে ফুসকুড়ি হয়, যা খুবই মারাত্মক হতে পারে। এর শেকড়ের রস হাঁপানি ও হুপিং কাশির বিরুদ্ধেও কাজ করতে পারে। তবে খাওয়ার ক্ষেত্রে যে উদ্ভিদটির ফল লাল কমলা রঙের হয় সেটি খাবেন। যে উদ্ভিদে কালো রঙের ফল হয় তা কখনোই খেতে যাবেন না, আর সবুজ ফলও কখনোই খাবেন না। রান্না করে বা রস করে খাওয়ার আগে এগুলো খুবই ভালোভাবে পরিষ্কার করে নিতে কখনোই ভুল করবেন না। এই ভেষজ কখনোই নিয়মিত অর্থাৎ একটানা খেতে যাবেন না। প্রয়োজনে একটি নিয়ম করে মাসে সাত দিন বা চোদ্দ দিন টানা খেতে পারেন, কারণ এতে কিছু উপাদান রয়েছে যা নিয়মিত ও অতিরিক্ত খেলে বিষক্রিয়া হতে পারে। এতে নানা প্রকার রাসায়নিক উপাদানের মধ্যে রয়েছে riboflavin, nicotinic acid, citric acid, vitamin C, beta carotene, protein ও বিভিন্ন প্রকার স্টেরয়েড গ্লাইকোসাইড। গর্ভবতী মা এবং বুকের দুধ দেন এমন মা কখনোই এটি খাবেন না। তাছাড়া যে কোনো শারীরিক সমস্যায় এটি খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নিতে হবে। আপনার যদি জন্ডিস হয়ে থাকে তবে এটি সারানোর জন্য আরও একটি ভেষজ রয়েছে যা আপনি আশেপাশে খোঁজ করলেই পেয়ে যাবেন। এই ভেষজটির নাম আঁশশেওড়া, যা খুবই কার্যকরভাবে জন্ডিসের উপশমে ব্যবহার করা যায়। এই আঁশশেওড়ার ভেষজ গুণাগুণ ও ব্যবহার সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, রহস্য, উপকারী তথ্য, ভেষজ উদ্ভিদ ও ব্যবহার, প্রকৃতি এবং আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।